ইসির তালিকাভুক্ত অনেক পর্যবেক্ষক সংস্থাই নামসর্বস্ব, ঠিকানা অনুযায়ী নেই অফিস বা কার্যক্রম, বিতর্কিত হতে পারে নির্বাচন, বলছেন বিশ্লেষক।
তারা কি করে এই সমস্ত অর্গানাইজেশন কিভাবে চুজ করলো? অনেকেই হয়তো মনে করছে যে আমরা একটা নির্বাচন পর্যবেক্ষক দল করব এবং আমরা ডোনারদের কাছে পয়সা চাইব।
গাজার কাছাকাছি ত্রাণবাহী সবশেষ জাহাজ, ৫ শতাধিক মানবাধিকার কর্মী সহ বাকি ৪৩টি অপহরণ করেছে ইসরায়েল। নিরাপদ আশ্রয়ের খোঁজে লাখো ফিলিস্তিনি। রোহিঙ্গা ইস্যুতে মিয়ানমারের রাজনৈতিক সদিচ্ছা পেতে সহায়তা করবে বিশ্ব সম্প্রদায়, জানালেন ডক্টর খলিল। নিরাপদ প্রত্যাবাসনেও মিলেছে বাংলাদেশের পাশে থাকার আশ্বাস।
স্পষ্টভাবে উঠে এসেছে। প্রথম কথা হচ্ছে যে রোহিঙ্গাদের তাদের দেশে ফিরে যেতে দিতে হবে। আমরা এমন একটা অবস্থায় পৌঁছেছি যেখানে আন্তর্জাতিক সম্প্রদায়ের সক্রিয় সহায়তা আমরা এবং সমর্থন আমরা পাব।
চুয়াডাঙ্গায় কথিত কোম্পানির ফাঁদে পড়ে নিঃস্ব হাজার হাজার গ্রাহক। বেশি লাভের আশায় বিনিয়োগ, অর্থ হাতিয়ে নিচ্ছে একটি চক্র।
1,30,000-এ 5,000 টাকা দেওয়া এমন কোনো ব্যাংক নাই, কোনো মাধ্যমই নাই। এরা কোত্থেকে নিয়ে আসে? এইসব চিন্তা করে আমি দেখলাম যে এক সময় হয়তো এটা থাকবে না।
ট্রেডের বিষয়ে আমি জানলাম এটা সম্পূর্ণভাবে বেআইনি।
চলে গেলেন ভাষা সৈনিক ও প্রাবন্ধিক আহমদ রফিক। প্রধান উপদেষ্টার শোক, শেষ শ্রদ্ধা জানাতে শনিবার মরদেহ রাখা হবে শহীদ মিনারে।